দর্শক, আমরা চলে আসলাম একটি গরুর ফার্মে। খুব বড় বড় গরু, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা দামের গরু। এখানে বিশাল বিশাল গরু, কোরবানির ঈদকে সামনে রেখে গরুগুলো বড় করা হয়েছে এবং প্রস্তুত করা হয়েছে। আপনারা যারা কিনবেন এই ফার্মে চলে আসতে পারেন, দুমকি পটুয়াখালী। গরুগুলো অনেক সুন্দর এবং বড়। এবং এখানে অনেকগুলো গরু আছে, 30-40টার মতো গরু। আপনারা যারা গরু ক্রয় করবেন এই ফার্মে চলে আসতে পারেন। এবং অসাধারণ বড় গরু, এটা সবচেয়ে ফার্মের মধ্যে বড় গরু। এটা আপনার 4 লাখ টাকা দামের সবচেয়ে বড় গরু। দর্শক, আপনারা চলে আসতে পারেন। অসাধারণ একটা বড় গরু, এবং দেখার মতো বড় বড় গরু। এগুলো সব খেয়ে দিয়ে শুয়ে আছে, এখন আর কি উঠতে চাচ্ছে না। চেষ্টা করেছিলাম উঠানোর জন্য, আপনার দেখতে সুবিধা হইতো, কিন্তু গরুগুলো উঠতে চাইতেছে না, অলসতা অলসতা করতেছে। এই যে ওই পাশেও আছে, এই পাশেও আছে, এই সাইডে বড় বড় গরুগুলো। গরুগুলো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু, এবং এটাই সবচেয়ে বড় গরু। দেখতে পাচ্ছেন কোরবানি উপলক্ষে, ঈদের কোরবানি উপলক্ষে গরুগুলো প্রস্তুত করা হয়েছে। এবং এখানে 20-30টির মতো গরু আছে। দৈনিক এরা 5 কেজি করে খাবার খায় এবং ব্যাপক খরচ। এবং তাদের জন্য ফ্যান চলতেছে উপরে, কারণ গরমে গরু ফিট খেয়ে খাবার খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, তাই গরুগুলো ফিট খাওয়ানো হচ্ছে। এবং ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের গরু আছে, আপনারা নিলে যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ করে এই একটি গরু সবার চোখ, সেটা সেটা 10 মনের মতো হবে একটা গরুতে। এটার দাম চাচ্ছে 3 লক্ষ টাকা। আপনারা চলে আসতে পারেন। যেগুলো সবগুলোই গরু, এবং ওই পাশটায় গরু আছে। যে গরু এবং খুব সুন্দর পরিবেশে গরুগুলো বেড়ে উঠতেছে এবং কোরবানিকে সামনে রেখে গরুগুলোকে সুন্দরভাবে পরিচ্ছন্ন করে রাখা হয়েছে এবং সকাল বিকাল দুই বেলা তাদেরকে গোসল করানো হয়, যেহেতু অনেকগুলো খাবার খায় এবং বিভিন্ন ফিড খাবার এদের খেয়ে থাকে, ফিড, ভুসি, খড়, ঘাস চাষ করে খাওয়ায় এদের। এবং অনেক সুন্দর গরু। এপাশেও আছে, এপাশে গাভী গরু আছে, দুধের গরু এবং ষাঁড় গরু। এই পাশগুলো সবচেয়ে বড় বড় গরু।